গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন ইসলামী ছাত্র আন্দোলন সিলেট জেলা শাখার প্রশিক্ষণ সম্পাদক মাওলানা মুহসিনুল হক কিবরিয়া। বক্তব্য রাখবেন মাওলানা মুহসিনুল হক কিবরিয়া।
السلام عليكم ورحمة الله. إن الحمد لله، الحمد لله والصلاة على أهلها. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الدين عند الله الإسلام. بارك الله لنا ولكم في القرآن العظيم. عن أبي سعيد الخدري رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من رأى منكم منكرا فليغيره بيده، فإن لم يستطع فبلسانه، فإن لم يستطع فبقلبه، وذلك أضعف الإيمان. মেধাবীদের প্রিয় সংগঠন ইসলামী আন্দোলন বাংলাদেশ, ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির হযরত পীর সাহেব চরমোনাই রহমতুল পীর সাহেব চরমোনাই দামাত বারকাতুহুমের ৯ দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশ ওসমানীনগর উপজেলা শাখার আজকের এই গণসমাবেশের মোহতারাম সভাপতি ওসমানীনগরের মাটি ও মানুষের নেতা মৌলানা মুফতি আবু তাহের মিসবাহ প্রধান অতিথির গুরুত্বপূর্ণ ভাষণ প্রদান করবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক সিলেট বিভাগ জননেতা মাওলানা মাহমুদুল হাসান এলএলবি। সংগ্রামী সাথী বন্ধুগণ, বক্তব্যের শুরুতে আপনাদেরকে জানাই ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ সিলেট জেলা শাখার প্রশিক্ষণ বিভাগের পক্ষ থেকে প্রাণঢালা অভিনন্দন শুভেচ্ছা। সংগ্রামী উপস্থিতি, আজকে আমরা এই জায়গায় সমবেত হয়েছি। পীর সাহেব চরমোনাই ৯টি দাবি উত্থাপন করেছেন। সেই দাবি বাস্তবায়নের লক্ষ্যে ৫ আগস্টের আগ পর্যন্ত আমাদের আন্দোলন সংগ্রাম ছিল স্বৈরাচারের বিরুদ্ধে। সংগ্রামী উপস্থিতি, আমরা জানি আমরা এই দেশকে আবার নতুন করে স্বাধীন করেছি। আমরা এই দেশ চতুর্থবার স্বাধীন করেছি। এই ভূখণ্ড ৪ বার স্বাধীন হয়েছে, একবার স্বাধীন হয় নাই। প্রথম স্বাধীন হয়েছিল ১৮৫৭ সালে, ব্রিটিশদেরকে এই ভূখণ্ড থেকে খেদাও করা হয়েছিল। দ্বিতীয়বার ভারত থেকে পাকিস্তান স্বাধীন হয়েছিল ১৯৪৭ সালে। তৃতীয়বারের মতো স্বাধীন হয়েছিল ১৯৭১ সালে। ১৯৭১ সালে স্বাধীনতার স্লোগান ছিল সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করা। সংগ্রামী উপস্থিতি, আপনার মার ভিতরে একটি প্রশ্ন জাগতে হবে, যেহেতু ১৯৭১ সালে এই দেশ স্বাধীন হয়েছে, স্বাধীনতার স্লোগান ছিল সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার, তারপরও আবার কেন ২৪-এ এসে এই দেশকে স্বাধীন করতে হলো? এই প্রশ্ন অবশ্যই আমাদের ভিতরে জাগতে হবে। এর কারণ হচ্ছে স্বাধীনতার যে স্লোগান ছিল সাম্য, সামাজিক মর্যাদা, সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার, এই স্বাধীনতার স্লোগানগুলো সঠিকভাবে বাস্তবায়ন হয় নাই। শুধু কি পরিবর্তন হয়েছে? নেতার পরিবর্তন হয়েছে, কোন নীতির পরিবর্তন হয় নাই। এই জন্য ২৪-এ এসে আবার আমাদেরকে স্বাধীনতার স্লোগান দিতে হচ্ছে, আবার এই দেশকে স্বাধীন করতে হচ্ছে, আবার ছাত্র জনতার রক্ত ঝরতে হয়েছে। সংগ্রামী উপস্থিতি, আমি যারা স্বৈরাচার করেছে এবং আগামীতে যারা স্বৈরাচারের চিন্তা ফিকির করছে, তাদেরকে পরিষ্কার ভাষায় বলছি, মনে রাখবেন, বাংলাদেশের মানুষ সংগ্রামী মানুষ, বাংলাদেশের মানুষ মুক্তিকামী মানুষ। বাংলাদেশের মানুষ কোনো স্বৈরাচারকে কখনো আশ্রয় দেয় নাই, আগামীতেও আশ্রয় দিবে না ইনশাআল্লাহ। সুতরাং পরিষ্কার ভাষায় বলছি, আবার যদি কেউ এই দেশকে দখল করার ষড়যন্ত্র করেন, ইনশাআল্লাহ বঙ্গোপসাগরে ভাসিয়ে দেওয়া হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, অনেক মার্কার পরিবর্তন দেখেছেন, কিন্তু শান্তির পরিবর্তন হয় নাই। নৌকা দেখেছেন, ধানের শীষ দেখেছেন, কোনো শান্তি আসে নাই। লাঙ্গলও দেখেছেন, কোনো শান্তি আসে নাই। শান্তির প্রতীক একমাত্র হাত পাখা। আমাদের কোনো মার্কা আছে? ওই সেই মার্কা। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, ইনশাআল্লাহ আগামী নির্বাচনে হাত পাখাকে জয়ী করে ইসলামী সরকার প্রতিষ্ঠা করে, জনগণের সরকার প্রতিষ্ঠা করে এই বাংলার জমিনের মধ্যে সাম্য এবং মানসিক সামাজিক মর্যাদা প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ইনশাআল্লাহ দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে।